আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরফে ঢেকে গিয়েছে সৌদি আরবের মরুভূমি অঞ্চলগুলি। সৌদি আরবে বিগত বেশ কয়েকদিন যাবৎ বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সৌদিতে। আর বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে সৌদি আরবের তাবক অঞ্চল এবং আবহা আলবাহা এই সমস্ত অঞ্চলগুলোতে তুষারপাত হচ্ছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সৌদি আরবের মরুভূমি অঞ্চলগুলো বরফে ঢেকে গিয়েছে। ইতিমধ্যেই সৌদি আরবের রাজধানী রিয়াদ সহ বিভিন্ন জায়গায় শীতের তীব্রতা অনেক বেড়ে গিয়েছে। যদিও বর্তমান সময়ে সৌদি আরবের যে আবহাওয়া এবং যে পরিস্থিতি, সৌদি আরবের মোটামুটি প্রত্যেকটা অঞ্চলে শীতের তীব্রতা বেড়েছে। এছাড়াও বহু এলাকা রয়েছে বা মরুভূমি অঞ্চল রয়েছে যে অঞ্চলগুলো বরফে একেবারেই ঢেকে গিয়েছে। সৌদি আরবের শীতকালীন সময়ে আবহা কিংবা আলবাহা এই সমস্ত অঞ্চলগুলোতে এমনিতেই শীতের তীব্রতা বেশি থাকে, কিন্তু বিগত বেশ কয়েক বছর যাবৎ বরফ বা তুষারপাতের মতো ঘটনাগুলো সৌদি আরবে ঘটতেছে।